আসসালামু আলাইকুম এভরিওয়ান, ম্যাথ টিপস অ্যান্ড ট্রিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন থেকে আমরা এই ইউটিউব চ্যানেলটিতে খায়রুলসের বেসিক ম্যাথ থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় গণিতে যে সকল প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করে থাকব। তো যেমন bcs, পিএসসি নিয়োগ, ব্যাংক, শিক্ষক নিবন্ধন, প্রাথমিক শিক্ষক নিয়োগ ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সকল প্রশ্ন আসে গণিত অংশ থেকে, সে সকল প্রশ্ন নিয়ে আমরা এই ইউটিউব চ্যানেলে আলোচনা করে থাকব। তো যারা একদম প্রথম, মানে গণিতে কিছুই জানেন না, তারাও যদি আমাদের এই প্রথম ভিডিও থেকে শুরু করে লাস্ট ভিডিওগুলো, সবগুলো ভিডিও যদি দেখেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় গণিতে অনেকটা ইমপ্রুভ হবে। মানে শর্ট টাইমে এমসিকিউ কোশ্চেনগুলো মানে অ্যান্সার করা যাবে। এজন্যই মূলত আমাদের এই কোর্সটিকে হাতে নেওয়া। তো খায়রুলস বেসিক ম্যাথে প্রথম অধ্যায় ছিল সংখ্যা, অর্থাৎ নাম্বার নিয়ে আলোচনা। তো প্রথমেই আমরা সংখ্যা দেখব যে সংখ্যা কাকে বলে। সংখ্যা কাকে বলে, যে এক বা একাধিক অঙ্ক পাশে বসে কোনো মান প্রকাশ করে তবে তাকে সংখ্যা বলে। এক বা একাধিক অঙ্ক পাশে বসে কোনো মান প্রকাশ করাকেই সংখ্যা বলে। সংখ্যা মূলত দুই প্রকার, একটা হচ্ছে বাস্তব সংখ্যা, একটি হচ্ছে কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা তেমন বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে না, তো তবু আমরা আলোচনা করতেছি যে যে সকল সংখ্যার অর্থাৎ root -6 -16 -2, মানে রুটের ভেতর যে সকল সংখ্যা মাইনাস মান থাকে সেগুলোই হচ্ছে কাল্পনিক নম্বর বা অবাস্তব নাম্বার। অর্থাৎ বাস্তব জগতে যে সকল নাম্বারের অস্তিত্ব পাওয়া যায় না তাকেই কাল্পনিক নাম্বার বলে অথবা অবাস্তব নাম্বার বলে। ঠিক আছে, তাহলে আমরা এখন জানলাম যে কোনো সংখ্যার যদি রুটের ভেতর মাইনাস থাকে তাহলে সেটাই হচ্ছে কাল্পনিক নাম্বার বা অবাস্তব নাম্বার। আর এই কাল্পনিক নাম্বার বাদে যে সকল সব নাম্বারগুলোই হচ্ছে বাস্তব নাম্বারের অন্তর্ভুক্ত। অর্থাৎ root -1, root -16, root -9 এই সংখ্যাগুলো বাদ দিয়ে যে সকল সংখ্যাগুলো এই মুহূর্তে আপনার মাথায় আসতেছে সব সংখ্যাগুলোই হচ্ছে মূলত বাস্তব সংখ্যা। ঠিক আছে, বাস্তব সংখ্যার বিভিন্ন প্রকারভেদগুলো এখন আমরা দেখব। বাস্তব সংখ্যা মূলত দুই প্রকার, একটা হচ্ছে মূলদ সংখ্যা, আরেকটা হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা আবার দুই প্রকার, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ। এই পূর্ণ সংখ্যা আবার তিন প্রকার, ধনাত্মক সংখ্যা, শূন্য এবং ঋণাত্মক সংখ্যা।
ধনাত্মক সংখ্যা আবার তিন প্রকার, মৌলিক সংখ্যা এক এবং যৌগিক সংখ্যা, ঠিক আছে। এরপর ভগ্নাংশ আবার দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ আবার তিন প্রকার, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশ। অবশ্য সাধারণ ভগ্নাংশ দুই প্রকারও হতে পারে, একটা প্রকৃত ভগ্নাংশ আর একটা অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশের অন্তর্ভুক্ত হচ্ছে মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। আর দশমিক ভগ্নাংশ আবার দুই প্রকার, সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। আর মূলদ সংখ্যা মূলত অসীম অনাবৃত্ত। তো আমরা এই প্রকারভেদগুলো জানলাম, এখন দেখব এগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তো বাস্তব সংখ্যা মূলত দুই প্রকার, একটা মূলদ সংখ্যা আর একটি হচ্ছে অমূলদ সংখ্যা। যে সকল সংখ্যা কিউ ভাগ পি আকারে সংখ্যাকে মূলদ সংখ্যা বলে, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q is not equal 0, ঠিক আছে। অমূলদ সংখ্যা কাকে বলে? পূর্ণ বর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল হলো অমূলদ সংখ্যা। যেমন √2, √3, √5 ভাগ 2, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। তো অমূলদ সংখ্যা বাদ দিয়ে বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত সকল সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। যেমন ধনাত্মক সংখ্যা, তারপর ইন্টিজার অর্থাৎ পূর্ণ সংখ্যা, জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, এগুলো মৌলিক সংখ্যা, সবগুলোই হচ্ছে মূলদ সংখ্যার অন্তর্ভুক্ত, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি যেমন √9 এটি মূলদ সংখ্যা না অমূলদ সংখ্যা? এটি অবশ্যই মূলদ সংখ্যা, কেননা এটি পূর্ণবর্গ সংখ্যা। এটিকে যদি রুট করি তাহলে 3 পাচ্ছি, তাহলে এটি হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা আমরা তাকেই বলবো যে পূর্ণবর্গ নয়, অর্থাৎ পূর্ণবর্গ নয় এরূপ সংখ্যা, এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। অর্থাৎ √2 কিন্তু এটি একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, √3 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, √5 পূর্ণবর্গ সংখ্যা নয়, এটিকে এগুলো আমরা আমাদের হচ্ছে অমূলদ সংখ্যা। তাহলে অনুরূপভাবে যদি √25 এটি কোন সংখ্যা? এটা অবশ্যই মূলদ সংখ্যার অন্তর্ভুক্ত, কেননা এটি একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ 25কে যদি আমরা রুট করি তাহলে 5 পাবো, ঠিক আছে। তাহলে মূলদ এবং অমূলদ সংখ্যা আমরা চিনলাম। তো পূর্ণ সংখ্যা কাকে বলে? যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলবো। অর্থাৎ পূর্ণ সংখ্যা মানে হচ্ছে 0, 1, 2, 3, -1, -2, -3, -5, এভাবে চলতে থাকবে। অর্থাৎ শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে মূলত পূর্ণ সংখ্যা, ঠিক আছে। ধনাত্মক সংখ্যা কাকে বলে? সকল পজিটিভ সংখ্যাগুলোই হচ্ছে আমাদের ধনাত্মক সংখ্যা, যেমন +1, +2, +3, অর্থাৎ 1 2 3 4 5 6 7, অর্থাৎ সকল স্বাভাবিক সংখ্যাই হচ্ছে ধনাত্মক সংখ্যা, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে যাবে, ঠিক আছে। এগুলো সবগুলোই হচ্ছে ধনাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা কাকে বলে? যে সকল নেগেটিভ মানগুলো হচ্ছে আমাদের ঋণাত্মক সংখ্যা, অর্থাৎ -1, -2, -3 এভাবে চলতে থাকবে, এগুলো হচ্ছে আমাদের ঋণাত্মক সংখ্যা, ঠিক আছে। এরপর আসো মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে শুধু এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকেই প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে। অর্থাৎ যে সংখ্যাকে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা, এক ব্যতীত মানে এক ব্যতীত যে সকল সংখ্যাকে শুধু এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকেই প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা বলে। তাহলে এক ব্যতীত হতে হবে, ঠিক আছে। তাহলে মৌলিক সংখ্যা যেমন আমি এক ব্যতীত 2 লিখলাম, 2কে এই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ 2কে ভাঙা যাবে এরকম করে 2 গুণন 2 অক্ষে 2, আর কোনোভাবে ভাঙা যাচ্ছে না, তাহলে 2 একটি মৌলিক সংখ্যা। অনুরূপভাবে 3 যদি আমরা লিখি, 3 গুণন 1 অর্থাৎ 3কে 3, অর্থাৎ 3 অক্ষে 3, আর কোনোভাবে ভাঙা যাচ্ছে না, অর্থাৎ 3 একটি মৌলিক সংখ্যা। 4 4কে 4 অক্ষে 4, 2 দুগুণা 4, অর্থাৎ 4কে দুইবার ভাঙা যাচ্ছে, অর্থাৎ 4 অক্ষে 4 আবার 2 দুগুণা 4, দুইবার ভাঙা যাচ্ছে, অর্থাৎ 4 মৌলিক সংখ্যা নয়। অনুরূপভাবে 5, 5 অক্ষে 5, আবার আর কোনোভাবে ভাঙা যাচ্ছে না, তাহলে 5 একটি মৌলিক সংখ্যা। ক্লিয়ার? তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে এক ব্যতীত যে সকল সংখ্যা শুধু এক এবং ওই সংখ্যা ছাড়া আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকেই বলবো আমরা মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার, ঠিক আছে। আর যৌগিক সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যার বিপরীত নাম্বারই হচ্ছে যৌগিক সংখ্যা। আর এক মৌলিক এবং যৌগিক কোনোটিই না, অর্থাৎ একের উৎপাদক মাত্র একটি, এককে এক মানে এক আর এক, দুইটা না, ঠিক আছে। তাহলে এক মৌলিক এবং যৌগিক কোনো সংখ্যাই নয়। এরপর মূলত বিভাজ্য, একটি সংখ্যাকে অন্য একটি সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা গেলে তাকে বলা হয় বিভাজ্য। অর্থাৎ যেমন আমরা যদি লিখি যে 39, এটিকে 13 দ্বারা যদি ভাগ করি তাহলে 3 13 39, কোনো আর ভাগশেষ থাকতেছে না। এটি হচ্ছে বিভাজ্য এবং একে নিঃশেষে বিভাজ্য বলা হয়। এরপর আসবো আমরা উৎপাদক। কোনো সংখ্যাকে যতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলোই হচ্ছে তার উৎপাদক। অর্থাৎ একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোই হচ্ছে ওই সংখ্যার উৎপাদক। অর্থাৎ যেমন আমরা যদি লিখি যে 12, 12কে এভাবে লেখা যায় 12 গুণন 1, অর্থাৎ 12কে 12, তারপর কি লেখা যায় 6 দুগুণে 12, 3 4 12, আর যায়? আর যায় না। তাহলে আমরা 12কে লিখতে পারি 1 2 3 4 6 1 2, এগুলো হচ্ছে 12 এর উৎপাদক। এরপর আসলো পূর্ণবর্গ সংখ্যা। অর্থাৎ যে সংখ্যাগুলোর বর্গমূল তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলে। অর্থাৎ 9 একটি পূর্ণবর্গ সংখ্যা, তারপর 25 পূর্ণবর্গ সংখ্যা, তারপর 36 পূর্ণবর্গ সংখ্যা। কেননা এই সংখ্যাগুলোকে যদি বর্গমূল করি তাহলে পূর্ণ সংখ্যায় আসে, এগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বা পারফেক্ট স্কোয়ার নাম্বার বলা হয়। ঠিক আছে। এরপর আসলো স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলে? সকল ধনাত্মক সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ 1 2 3 4 5 এভাবে চলতে থাকবে। এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা কাকে বলে? সকল ধনাত্মক সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এরপর আরেকটি আছে সহমৌলিক। সহমৌলিক কাকে বলে? যদি দুটি সংখ্যার গসাগু এক হয় তাহলে তাদেরকে পরস্পর প্রাইম বা সহমৌলিক বলা হয়। ঠিক আছে। তাহলে যেমন 5 এবং 7, অর্থাৎ 5 আর 7-এর মধ্যে কোনো গসাগু 1, তাহলে 5 এবং 7 হচ্ছে পরস্পরের সহমৌলিক বা কোপ্রাইম। ঠিক আছে। তাহলে যে সকল সংখ্যার গসাগু এক তাদের সেই সকল সংখ্যাদ্বয়কে পরস্পর সহমৌলিক বলা হয়। ঠিক আছে। তাহলে 2 আর 3 এই সংখ্যা দুটি সহমৌলিক, কেননা 2 এবং 3 পরস্পর, মানে 2 আর 3-এর গসাগু হচ্ছে 1, তাহলে এই দুটি সংখ্যা হচ্ছে সহমৌলিক। অনুরূপভাবে আমি যদি লিখি 2 4, এই দুটি সংখ্যা কি সহমৌলিক? অবশ্যই সহমৌলিক না, কেননা 2 এবং 4-এর গসাগু এক না, এই কারণেই 2 এবং 4 সহমৌলিক না। অনুরূপভাবে যদি 2 6 লিখি, 2 এবং 6 পরস্পর সমমৌলিক না, কেননা 2 এবং 6 এর গসাগু এক না, অর্থাৎ 2 আর 6 এর গসাগু হচ্ছে 2, এই কারণে এগুলা পরস্পর সমমৌলিক না। তাহলে সমমৌলিক কাকে বলবো আমরা? সমমৌলিক তাকেই বলবো যদি দুটি সংখ্যার গসাগু এক হয় তাহলে তাদেরকে পরস্পর কোপ্রাইম বা সমমৌলিক বলে। ওকে, ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ আমরা জানি দুই প্রকার মূলত, প্রকৃত আর অপ্রকৃত। অপ্রকৃত ভগ্নাংশের মধ্যেই মূলত মিশ্র ভগ্নাংশ অন্তর্ভুক্ত। প্রকৃত ভগ্নাংশ বলতে যে সকল 1/2 অর্থাৎ লবের থেকে হর বড় হলে সেটাই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যেমন 5/7 এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ যদি লব বড় হয় অর্থাৎ 7/5, তাহলে এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে যেমন 2 1/2, অর্থাৎ এটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। যেমন এটিকে যদি আমরা অপ্রকৃত মানে 2 2 4 আর একে যোগ করলে 5/2, এটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তারপর দশমিক ভগ্নাংশ যেমন সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম আবৃত্ত ভগ্নাংশ। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই শেষ করতে চাচ্ছি। মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আমাদের আরও একটি ভিডিও হয়তো বা বানাতে হবে, যেমন দশমিক ভগ্নাংশ, সসীম ও অসীম অবৃত্ত, অমূলদ সংখ্যার অসীম অনাবৃত্ত, এগুলো নিয়ে একটা ভিডিও বানাবো এবং তার সাথে কিছু আমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে যেগুলো আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।